এই যে শুনো, তোমার যে বিয়া করে এখন বাড়িতে নিয়ে যাইতেছি, আজকে তো প্রথম নিয়ে যাইতেছি, মাল লয় কিন্তু সুন্দর করে ব্যবহার করবা, বুঝছো?
হ্যাঁ।
কিন্তু খারাপ আচরণ করো না,
আর শোনো, আমি যা কই তাই কিন্তু শুনুন লাগবো। তুমি যেহেতু তুমি আমার বিয়া করছো
সেটা দেখাম না, বুঝো না? এখন বাসায় আজকে নতুন যাইতেছি। মা, এই যে আমরা বাড়িটা, এ মা কই তুমি?
থাকতো।
কিরে গাদা, তুই সকালবেলা বাইরে হয়ে গেছিস, কোনো খবর নাই, পোলাপান কোন দিকে নিলি?
বলা হয় না মা, এই যে নতুন বিয়া করছি।
কি ওই হারামজাদা বলে তুই কি করলি? তুই বাপ টু বিয়া করে নিয়েছিস? এতদিন ধরে লেখাপড়া করাইলাম, এত কষ্ট করে মানুষ করলাম, এই বাপ টু বিয়া করবে গেল।
এই শোনো, তোমার মা এইরকম তুমি তো আগে কইলা না আমারে,
এই
কইলাম না মা এমনি হুড়ুরি করতেছে, আবার ভালো হয়ে যাবো গা।
কি তোর আগে কইলে কি তো? ওই স্টুপিড নটি বাই ননসেন্স কোথাকার। হ্যাঁ, তোর এত বড় সাহস? হ্যাঁ, আগে কইলা না, আগে কইলে কি করতো? কি করতি?
আগে কইলে আমি একটু মুখে দাঁড় নিয়ে আইতাম।
ও তার তাহলে এখন এখন কইছে, এখন দাঁত দে, দাঁত দে। হ্যাঁ, আমার পোলার লগে বাসর ঘরে তুমি ঢোকো না, আগে চাপা শুরু করে দিছো, তোর চাপা ভাঙবো আমি।
এ মা, ওর মাইরো না,
বাই কর, আরে বাই কর।
কে বাইর করুম বিয়া বইছি, বিয়া বইছি বাইরে বেলা কে
ওর বিয়া করে নিয়ে আইছি বার করার লাগা। কও
হ্যাঁ,
বাইরে বেলা কে বিয়া বইছি, দশ লাখ টাকা দা বিয়া বইছি।
এবার তোর দশটা গুলি মারি, এটা টেহা আমার দরকার নাই, টেহা দরকার নাই, তুই বোনা বাইর।
মা টিয়া দিছে, টিয়া দিছে দশ লাখ। টিয়া লাগবো না তোমার? দশ লাখ টিয়া দিছে, তুমি কি কম রেটে মনে করছো? সারাদিন মনে করো পাঁচ বছরে তো দশ লাখ টাকা কামাইতে পারুম না, আর এক বিয়া করে মনে করো দশ লাখ টাকা পাইছি।
তাই কি সত্যি টেনসা?
হয় যে ব্যাগ ভরা টিহা,
একটু খুলে দিয়েছেন রে
দেখো এই যে
দিদি, এসেন করলো, এসেন করলো।
এটার ভিতর টিয়া আছে।
এখন তো খুশি হইব, ওই টাকা পাইছে না।
ওই আল্লাহ, এই যে শোনো বৌমা, আমি তোমার একটু পরীক্ষা করলাম, তুমি আসলে মেয়েটা কিরম, শাশুড়ির মুখে মুখে তুমি চাপা করো নাকি?
হুম,
কিন্তু চাপা করলো না, মাল মাত্র হালকা দুটা কথা কইছো, ওটা আমি কিছু মনে করি নাই।
হ্যাঁ,
তুমি এক কাজ করো গা, আঙ্গ যে ই করো, রজনী ফুল আছে না, ওই না আমি আনতাছি, বাসর ঘর সাজাই দিতেছি, পোলারে না ঘরে যাও বাসর করো গা।
এই যে আমি তোমারে কইছিলাম না
গেদা
হ্যাঁ
যে আমার মা অনেক ভালো মানুষ, বুঝছো না? এসে যে হঠাৎ করে একটু রাগ টাগ করছে, তুমি
ভালো তো হইব, ওই যে মাল পাইছে না।
কি কয় তবু
কইছে না, কইছে তুমি ভালো অনেক।
বউ না বাসর ঘরে যাগা, আমি কয়টা ফুল তুলে নিয়ে আহি।
হ্যাঁ আচ্ছা, তুমি একটু দোয়া সোয়া করে দাও তাহলে আমরা রে, তো সালাম করো তাহলে মা যাই।
সালাম কর দুজনে, সালাম কর। শোনো, ওই যে সকালবেলা রান্দাটা আমি রানমুনি, বুঝছো কি?
আচ্ছা কি আমি দশ লাখ টাকা বিয়া বইছি, আমি রাইন্দা খামু, আপনি রানবেন, আমি বয়ে বয়ে খামু।
বিকেলে রান্দাটা তুমি রান্ধো, তাই নাকি?
হ্যাঁ
আচ্ছা বৌমা, তুমি দশ লাখ টাকা পাইলা কোনে?
দশ লাখ টাকা পামু কনে, বিজনেস আছে আমার,
হ্যাঁ, কিসের বিজনেস?
বিজনেস আছে, বিজনেস বড় বিজনেস,
কি বিজনেসটা কি?
টিহার বিজনেস কালি মা
টেড়া আহে কোন থেকে?
কইতে কই দাও।
খাওয়া দাওয়া উইরে আহে।
ও হাওয়া দে উইরা হে।
হুম
আচ্ছা যাও, বাসর শেষ করো গা।
আচ্ছা মা, দোয়া করে দিও। হ্যাঁ, টিহাটা
আচ্ছা আচ্ছা।
একটু ভালো করে দোয়া করেন যাতে ভালো করে বাসর ঘরটা করতারি।
আল্লাহ, শাশুড়ি ওই দোয়া কই করবো পারবে না, কি বা কথা কইলাম, লজ্জা করে তুই রে।
টিহাডি মা সাবধানে রাখো, আবার আর আল্লাহ না।
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ ও চালু কইরা ভালো করে দোয়া করেন, বাসর ঘরতে ভালো করে করতারি।
আচ্ছা।
হ্যাঁ।
এই বাঙ্গা করে জম কাই, দশ লাখ টাকা দিয়ে বিয়া হইছি, বাঙ্গা করে জমু, এই যে ভালো করে জমু।
কোন ঘরে যাইবা তুমি? ওরে আল্লাহ রে, লও।
আমার ঘরে খুব বাসর করবো আমি মা, এখন কি করবো? টেহার দিকে তাকাবো না বা আটটুর দিকে তাকাবো? যাই গে, টেহারি না আগে খাইয়ে নে, পরে চিন্তা পরে।